সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বিমানবন্দরের আগুন সাতাশ ঘন্টা পর নিয়ন্ত্রণে, নন শিডিউল ফ্লাইটের ভ্যাট ট্যাক্স মওকুফের সিদ্ধান্ত। কার্গো ভিলেজের আগুনকে অস্বাভাবিক মনে করছে বিজিএমইএ, শত কোটি ডলার ক্ষতির আশঙ্কা। দাবি আদায়ে কাল শহীদ মিনারে সমাবেশের ডাক এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের, চলবে অনশন। গণভোট ও পিআর পদ্ধতি নিয়ে জামায়াতের নতুন কর্মসূচি রাজনৈতিক প্রতারণা বলছে এনসিপি। শাহজালাল বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে লাগা আগুনের ক্ষয়ক্ষতি নিরূপণ করা হচ্ছে। আগুনের কারণে একুশটি ফ্লাইট পরিবর্তন করা হয়। আগামী তিন দিন যেসব নন শিডিউল ফ্লাইট আসবে সেগুলোর ভ্যাট ট্যাক্স মওকুফ করা হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। আগুন নির্বাপন কাজে বিলম্বের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান তিনি।
রবিবার সকাল থেকে সিএনডেফ এজেন্ট ও আমদানিকারকেরা জড়ো হন পুড়ে যাওয়া কার্গো কমপ্লেক্স এলাকায়। অগ্নিকাণ্ডকে পরিকল্পিত অভিযোগ করে দায়ীদের শাস্তি ও বিকল্প গুদাম চালুর দাবি জানান ভুক্তভোগীরা।
হাজার হাজার কোটি টাকার মাল এখানে আসে, চায়না থেকে আসে, হংকং থেকে আসে, দুবাই থেকে আসে। সবাই আমরা নিঃসঙ্গে, আমার কিছু বলার না আসলে।
প্রায় একশো কোটি টাকার মতন ক্ষতি আমাদের কাছাকাছি হবে। আমরা অ্যাসেস করতেছি, এখনো অ্যাসেসমেন্ট হয় নাই আমাদের।
বাংলাদেশ আসলে আসলে বিশাল একটা বিপদে পড়ে গেল। এটা আসলে আমাদের জন্য অনেক ক্ষয়ক্ষতি হবে। তো গভর্নমেন্টের কাছে আমার রিকোয়েস্ট যেন গভর্নমেন্ট একটা মানে সুদৃষ্টি দেয় এটাতে।
ক্ষতি যদি এখানে দশ থেকে পনেরো বিশ কোটি বিশ হাজার কোটি টাকা মাল পড়ে, এটা দশ গুণ বৃদ্ধি পাবে অর্থনৈতিকভাবে।
এরপর ক্ষতিগ্রস্ত কার্গো টার্মিনাল পরিদর্শন করেন বিজিএমইএর প্রতিনিধিরা। সরকারকে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান তারা।
উপাত্ত নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিমানবন্দর, বেসামরিক পরিবহন, পর্যটন মন্ত্রণালয়, কাস্টম কর্তৃপক্ষ এবং অন্যান্যদের সঙ্গে সমন্বয় সভা করছে। সবার সতর্ক থাকতে হবে। আমি দেশের সকল শিল্প কারখানা ও সংশ্লিষ্ট সকলকে আগুন থেকে সাবধান থাকার আহ্বান জানাচ্ছি।
একই সময়ে ঘটনাস্থল পরিদর্শনে যান বাণিজ্য ও বিমান উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বলেন, নির্বাপন কাজে বিলম্বের যে অভিযোগ আসছে তা আমলে নিয়ে কাজ করছে সরকার।
তিরিশ সেকেন্ডের মধ্যে আমাদের নিজস্ব অগ্নি নির্বাপন যে সংস্থা রয়েছে তারা আগুনকে অ্যাপ্রোচ করেছে। সো এরপরেও যত ধরনের অভিযোগ এসছে এটা আমলে নিয়ে আজকে যে আন্তঃমন্ত্রণালয়ের সভা হবে কিছুক্ষণ পরে, এখানে সকল বিষয় শুধু আমাদের না, অন্য অন্য মন্ত্রণালয় এবং গোয়েন্দা সংস্থার তথ্য বিশ্লেষণ করে আমাদের প্রয়োজনীয় সিদ্ধান্ত আমরা নিই।
তিনি আরও বলেন, এ অগ্নিকাণ্ডের ঘটনায় মোট একুশটি ফ্লাইট বাতিল ও অন্য বিমানবন্দরে সরিয়ে নেওয়া হয়েছে।
এই আগুনের যে মানে পরিমাণগত যে ভয়াবহতা, এটাকে ওই একটা ইউনিট দিয়ে এটাকে হ্যান্ডেল করা যায়নি। এই জন্য সাত পর পর এক এক করে সাতত্রিশটা ইউনিট জোগাড় করতে হয়েছে।
ব্যবসায়ীদের ক্ষতিপূরণের বিষয়টি দেখা হচ্ছে জানিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণের চেষ্টা চলছে।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে ফায়ার সার্ভিসের অপারেশন ও মেইনটেন্যান্স শাখার পরিচালক মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী জানিয়েছেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে লাগা আগুন সাতাশ ঘন্টায় সম্পূর্ণ নির্বাপন করা হয়েছে। রবিবার বিকেলে ফায়ার সার্ভিসের কার্যক্রমের সমাপনী ব্রিফিংয়ে তিনি আরও বলেন, সাঁইত্রিশটা ইউনিট অক্লান্ত পরিশ্রম করে শনিবার রাত নটা আঠারো মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে পুরোপুরি নির্বাপন হয়েছে রবিবার বিকেলে।
এখানে যদি অ্যাক্টিভ অথবা প্যাসিভ, মানে আমাদের যে কোনো ধরনের ডিটেকশন সিস্টেম যদি থাকতো এবং তার সাথে প্রোটেকশন সিস্টেম থাকতো, তাহলে হয়তো এতটা দুর্ঘটনা ঘটতোই না। তো এই ধরনের কোনো বিষয় আমরা এখানে পাইনি। আমাদের যে নিয়মতান্ত্রিকভাবে যে যে জায়গায় স্পটে আসার কথা আমরা সেভাবে এসেছি এবং এখানে কেউ বাধা দেয়নি অথবা কেউ বিলম্ব করায় নাই। এত টেম্পারেচারের কোনো কিছু সাধারণত কনস্ট্রাকশন ধরে রাখতে পারে না। এই জন্য আমরা ভিতরে দেখেছি বেশ কিছু ফাটল ধরেছে, কলামেও ফাটল ধরেছে। এটা অবশ্যই ঝুঁকিপূর্ণ।
বিমানবন্দরে আগুনের ঘটনায় শত কোটি ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে এবং দেশের অর্থনীতি অন্তত দেড় মাসের জন্য পিছিয়ে গেছে বলে জানিয়েছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। শুধু রপ্তানি নয়, আমদানি ও বৈদেশিক বাণিজ্য সহ প্রায় সব অর্থনৈতিক কাণ্ডে এর নেতিবাচক ধাক্কা লাগবে বলে মত তাদের। আগুনের ঘটনাকে অস্বাভাবিক বলে দাবি বিজিএমইএর ঘটনা তদন্তে সাত সদস্যের কোর কমিটি গঠন করেছে সরকার।
গেল শনিবার রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ কমপ্লেক্স বা পণ্য রাখার স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ শত কোটি ডলারের বেশি হতে পারে বলে অনুমান তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ এর নেতাদের। তারা বলছেন, এ দুর্ঘটনায় দেশের রপ্তানি বাণিজ্য, বিশেষ করে তৈরি পোশাক শিল্প মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিদেশ থেকে আসা সব পোশাক খাতের স্যাম্পল পুড়ে গেছে। রপ্তানি পণ্যই নয়, পাশাপাশি আমদানি করা অনেক পণ্য পুড়ে ছাই হয়ে গেছে। এই অগ্নিকাণ্ডে দেশের তৈরি পোশাক শিল্পের কার্যক্রম দেড় মাসের মতো পিছিয়ে গেছে বলে দাবি পোশাক মালিকদের।
আমরা যদি সবাই মিলে কাজ করি, বিজিএমইএ যদি ইনভলভ হয়,
এই ঘটনাকে অস্বাভাবিক বলছেন তারা।
যেটা পুড়ে গেছে সেটা তো লস, প্লাস আমাদের যে ব্যবসায়িক ক্ষতি সেটা চিন্তা করতে গেলে এক বিলিয়ন ডলার লস হবে, কারণ সবার ব্যবসা কিন্তু এক মাসের জন্য পিছিয়ে গেল। স্যাম্পলগুলো যেটা আগুন লেগে গেল, এই স্যাম্পলগুলো কিন্তু আবার তৈরি করতে হবে, আবার আসতে হবে এই দেশে, আবার অ্যাপ্রুভাল হবে, তারপরে আবার যাবে বাইরের কাছে। সো আমরা এক থেকে দেড় মাস সবগুলো ফ্যাক্টরি পিছিয়ে গেল।
বিমানবন্দরের কার্গো ভিলেজ কমপ্লেক্সের নিরাপত্তার ঝুঁকি কমিয়ে একে আধুনিকায়নে বিনিয়োগ বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশ্লেষকেরা।
এয়ার কার্গো, ওইটাকে আধুনিকায়ন করতে হবে, সব রকম সিকিউরিটির ব্যবস্থা করতে হবে, ইমপ্রুভমেন্ট ইমিডিয়েটলি করা উচিত, যতই ইনভেস্টমেন্ট লাগে এটা এটা এই ইনভেস্টমেন্টটা রিকভার করা যাবে।
কার্গো ভিলেজে ভয়াবহ আগুনের ঘটনায় সাত সদস্যের কোর কমিটি গঠন করেছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়।
একটা কোর কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির নির্দেশনা অনুসারে আমরা পরিকল্পনা গ্রহণ করা হবে।
কমিটি আগামী পাঁচ নভেম্বরের মধ্যে প্রতিবেদন দেবে বলে জানা গেছে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পাঁচ শতাংশ নির্ধারণ করে শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করে তিন দফা দাবিতে টানা অষ্টম দিনের মতো আন্দোলন করছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। দাবি আদায় অনশনের পাশাপাশি ভুখা মিছিল করেছেন তারা। ক্লাস ও পরীক্ষা বর্জন অব্যাহত রেখে রাজপথে থাকার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। আগামীকাল শহীদ মিনারে সমাবেশ ডেকেছেন তারা।
থালাবাটি হাতে রোববার বেলা সাড়ে তিনটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিল নিয়ে শিক্ষা ভবনের উদ্দেশ্যে রওনা হন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। তিন দিন অনশনের পর আয়োজিত এই কর্মসূচিকে ভুকা মিছিল নাম দেন আন্দোলনকারীরা। মিছিলটি হাইকোর্টের সামনে পৌঁছালে আটকে দেয় পুলিশ, পরে সেখানেই অবস্থান নেন শিক্ষকেরা। এতে বন্ধ হয়ে যায় হাইকোর্ট থেকে দোয়েল চত্বরমুখী যান চলাচল। এর আগে এমপিওভুক্ত শিক্ষকদের পাঁচ শতাংশ বাড়ি ভাড়া নির্ধারণ করে অর্থ মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করলে তা প্রত্যাখ্যান করে শিক্ষকেরা।
আমাদের মূল দাবি হলো টোয়েন্টি পার্সেন্ট আমাদের হাউস রেন্ট, পনেরোশো টাকা মেডিকেল।
আমরা বিশ পার্সেন্ট না নিয়ে ঘরে ফিরবো না, তাতে আমাদের মৃত্যু হয়ে যায়, আমরা এখানে মরে যাব।
এখন দশ পার্সেন্ট বাদ দিয়ে সরকার বাহাদুর আমাদেরকে পাঁচ পার্সেন্ট দিচ্ছে, আমরা এই পাঁচ পার্সেন্টকে প্রত্যাখ্যান করছি।
আন্দোলনকারীরা জানান, বিশ শতাংশ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, পনেরোশো টাকা সহ তিন দফা দাবি যৌক্তিক। সরকারের প্রজ্ঞাপনকে প্রহসন হিসেবে উল্লেখ করে কর্মবিরতি ও অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
প্রজ্ঞাপন যতক্ষণ না হাজির হবে, যতক্ষণ না জারি করা হবে, এমপিওভুক্ত শিক্ষকদের এই আন্দোলন চলছে, চলবে।
তিন দফা দাবিতে সারা দেশে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি চলছে, বন্ধ রয়েছে ক্লাস ও পরীক্ষা। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাড়ি ভাড়া মূল বেতনের পাঁচ শতাংশ সর্বনিম্ন দুই হাজার টাকা ঘোষণা করার পর আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা ক্লাসে ফিরে যাবেন বলে আশা করছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। রবিবার সচিবালয়ের সাংবাদিকদের তিনি আরও বলেন, শিক্ষা মন্ত্রণালয় সবসময় শিক্ষকদের স্বার্থ সমুন্নত রাখতে চেষ্টা করছে।
আমরা মনে করি শিক্ষা যে শিক্ষক সমাজের অনেক বেশি পাওয়া দরকার, কিন্তু বর্তমান সীমাবদ্ধতার কারণে যে সিদ্ধান্ত হয়েছে, অর্থ মন্ত্রণালয় এই তারা বরাদ্দ সেটা করেছেন, সেখানে আমাদের দিক থেকে আমরা চেষ্টা করেছি যথেষ্ট। আমি মনে করি এখন আন্দোলনরত যারা শিক্ষক যারা রয়েছেন তারা এখন ক্লাস শ্রেণীকক্ষে ফিরে যাবেন এবং শিক্ষা কার্যক্রম স্কুলগুলোতে শুরু হবে।
জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন গণফোরাম। এতে স্বাক্ষরকারী দলের সংখ্যা বেড়ে হলো পঁচিশ। এদিকে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি ও নভেম্বরের মধ্যে গণভোট সহ পাঁচ দফা দাবিতে তিন দিনের যুগপৎ কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন সহ সমমনা আটটি রাজনৈতিক দল। নেতারা বলছেন, গণভোট ও পিআর পদ্ধতিতে নির্বাচনের সাথে জুলাই সনদ স্বাক্ষরের কোনো সম্পর্ক নেই।
গত সতেরো অক্টোবর শুক্রবার জুলাই জাতীয় সনদ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গণফোরামের নেতৃবৃন্দ। তবে সেই সনদে স্বাক্ষর করেনি ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন এই দলটি। রবিবার দুপুরে জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করতে গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি সুব্রত চৌধুরীর নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল যায় জাতীয় ঐক্যমত্য কমিশনে। এ নিয়ে গণফোরাম সহ পঁচিশটি রাজনৈতিক দল জুলাই সনদে সই করল।
যে ঐক্য বাংলাদেশে আজকে সমস্ত দলগুলোর মধ্যে যে তারা যে একটা ঐক্য সৃষ্টি করতে পেরেছে অভূতপূর্ব, গত চুয়ান্ন বছরে যেটা আমরা পারি নাই সেটা এই ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে বর্তমান সরকার সেটা করেছে।
জাতীয় ঐকমত্য কমিশনের আশা, বাকি দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করবে।
আমরা সবসময় সকলের প্রতি আবেদন জানাচ্ছি যে যারা বাকি আছেন তারা যেন স্বাক্ষর করেন, কারণ এই দলিল কোনো কমিশনের একক দলিল নয়, এটা সকলের সম্মিলিত প্রচেষ্টার রাজনৈতিক অঙ্গীকারপত্র।
এদিকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং আগামী নভেম্বরের মধ্যে গণভোট সহ পাঁচ দফা দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন সহ আটটি সমমনা রাজনৈতিক দল।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি, উক্ত আদেশের উপর আগামী নভেম্বর মাসের মধ্যে গণভোট আয়োজন করা।
জামায়াত নেতারা বলছেন, গণভোট ও পিআর পদ্ধতিতে নির্বাচনের সাথে জুলাই সনদ স্বাক্ষরের কোনো সম্পর্ক নেই।
অনেকেই জুলাই সনদে স্বাক্ষর করেছি, এটা জুলাই চার্টারের যে সমস্ত সংস্কারমূলক প্রস্তাবে আমরা সবাই একমত হয়েছি, স্বাক্ষরের মধ্য দিয়ে সেই সংস্কার প্রস্তাবের ব্যাপারে আমাদের একমত প্রকাশ করেছি। কিন্তু এখন কাজ বাকি হলো এগুলোকে একটা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে, আর এটাকে আইনি ভিত্তি দিতে একটা গণভোট করতে হবে, তারপর জাতীয় নির্বাচন হবে।
আঠাশ অক্টোবরের মধ্যে দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন সমমনা রাজনৈতিক দলগুলোর নেতারা।
নির্বাচন সুষ্ঠু করার জন্যই আমাদের এই আন্দোলন।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই সনদ।
পিআর পদ্ধতি নিয়ে জামায়াতে ইসলামীর আন্দোলনকে একটি পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। রবিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। নাহিদ বলেন, ঐকমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়াকে লাইনচ্যুত করতে এবং জনগণের অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে রাষ্ট্র ও সংবিধান পুনর্গঠন প্রশ্নে জাতীয় আলোচনাকে ভিন্ন খাতে সরিয়ে দিতেই ইচ্ছাকৃতভাবে এর নকশা করা হয়েছে।
নাহিদ বলেন, ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের উপর ভিত্তি করে উচ্চকক্ষ প্রতিষ্ঠার মূল সংস্কারের দাবিকে একটি সাংবিধানিক সুরক্ষা হিসেবে কল্পনা করা হয়েছিল, কিন্তু জামায়াত ও তার মিত্ররা এই এজেন্ডা ছিনতাই করে নিজেদের হীন স্বার্থ আদায়ের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। বর্তমান নির্বাচন কমিশনের সুষ্ঠু নির্বাচন আয়োজনের কোনো যোগ্যতা নেই বলে মন্তব্য করেছেন এনসিপি নেতারা। রবিবার ইসি সচিবের সাথে বৈঠক শেষে তারা বলেন, ইসি মনমর্জি মতো চললে তাদের পদত্যাগ করতে বাধ্য করা হবে। এনসিপি শাপলা প্রতীকের বিকল্প কিছু ভাবছে না বলেও জানান তারা।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির জন্য শাপলার বিকল্প প্রতীক পছন্দ করার শেষ দিন ছিল রবিবার। বিষয়টি নিয়ে সকালে আগারগাঁও নির্বাচন ভবনে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদের সাথে দেড় ঘন্টার বৈঠক করে এনসিপির চার সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে এনসিপি নেতারা অভিযোগ করেন, নির্বাচন কমিশন বর্বর মধ্যযুগীয় রাজা বাদশার মতো স্বেচ্ছাচারী আচরণ করছে।
এই নির্বাচন কমিশন একটা অংশগ্রহণমূলক, একটা নিরপেক্ষ, একটা স্বচ্ছ প্রতিনিধিত্বমূলক একটা নির্বাচন কমিশন নির্বাচন করার কোনো ধরনের কোনো যোগ্যতা নাই। এবং এই নির্বাচন কমিশন একটা ইতিমধ্যে আমরা বলেছি যে এটা স্পাইনলেস একটা নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল এটা আগারগাঁও নাই, এটা অন্য কোনো জায়গা থেকে পরিচালিত হয়।
বর্তমান বাংলাদেশ খুব ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে আছে মন্তব্য করে এনসিপি নেতারা বলেন, সরকার জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন কিভাবে করবে?
রাষ্ট্রের যখন কোনো সেক্টরে নিরাপত্তা নাই, তাহলে আপনি কোন ভিত্তিতে একটি ইলেকশনের মধ্যে যাচ্ছেন সেই বিষয়ে আমরা এই বিষয়ে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যে দেশবাসীর একটি ক্রেডিবল ইলেকশন দিতে সকালে উঠে যা মনে আসে সেই অনুযায়ী নির্বাচন কমিশন চালাবে, এটা আর বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। আমরা তাদের কাছকে সতর্ক করে দিয়েছি, যদি তারা এটা করে, এই বিষয়গুলো সুরাহা সমাধান না করে, ইলেকশন কমিশনের সকলেই পদত্যাগ করাতে আমরা বাধ্য হব।
শাপলা প্রতীক না দেওয়ার পেছনে কোনো আইনগত ব্যাখ্যা ইসি দিতে পারেনি জানিয়ে এনসিপি নেতারা বলেন, শাপলা প্রতীক পাওয়ার ব্যাপারে এখনও আশাবাদী তারা।
এই মার্কার জন্য আমরা আমাদের জায়গায় দৃঢ় রয়েছি এবং আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়েই এই শাপলাকে আমরা অবশ্যই অর্জন করব, এছাড়া কোনো বিকল্প নেই।
চিফ ইলেকশন কমিশনার যে কয়েকদিন আগে বলেছিল যে তারা বাড়াতেও পারে প্রতীক অথবা কমাতেও পারে, তো আমরা তাদেরকে আজকে যে চিঠি সেটাতে বলে এসেছি শাপলাকে দ্রুত এনলিস্ট করে শাপলা প্রতীকটা জনগণের প্রতীকটা জনগণকে বুঝিয়ে দেওয়ার জন্য।
এনসিপি নেতাদের অভিযোগ, শাপলাকে কেন ইসি প্রতীকের তালিকাভুক্তি করবে না সেটার স্পষ্ট কোনো নীতিমালা নেই। এছাড়া কোন নীতিমালার ভিত্তিতে রাজনৈতিক দলগুলোকে প্রতীক দেওয়া হয় সেটারও স্পষ্ট নীতিমালা নেই।
তারা বিদেশে ঘুরে বেড়াচ্ছে।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর পুরান ঢাকার আরমানিটোলার একটি বাসার সিঁড়ি থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জোবায়েদ হোসেনের রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পনেরোতম ব্যাচের শিক্ষার্থী ও কুমিল্লা জেলা কল্যাণ সমিতির সভাপতি। রবিবার রাতে বংশাল থানার ওসি রফিকুল ইসলাম জানান, আরমানিটোলার পানির পাম্পগলিতে টিউশনির বাসায় জোবায়েদের মরদেহ পাওয়া যায়। ছুরিকাঘাতে তিনি নিহত হন। মৃত্যুর কারণ নিশ্চিত হতে তদন্ত চলছে বলে জানান পুলিশ কর্মকর্তা। এই হত্যার প্রতিবাদে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় আহত চারজনকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। রবিবার সকালে কলেজের উচ্চ মাধ্যমিক শাখার ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থী জিসান ও তাহফিদের সঙ্গে বিজ্ঞান শাখার শিক্ষার্থী তানভিদ সিফাতের কথা কাটাকাটি হয়। এর জেরে বেলা বারোটার দিকে কলেজের শিক্ষার্থীরা ধারালো অস্ত্র নিয়ে এলোপাতাড়ি হামলা চালায়। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিক্টোরিয়া কলেজের অধ্যক্ষ আবুল বাশার ভূঁইয়া জানান, ঘটনার পর শিক্ষার্থীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। একটি তদন্ত কমিটি গঠন করা হবে। নোয়াখালী সদর উপজেলায় বিএনপি জামায়াতের সংঘর্ষে উভয় পক্ষের অন্তত চল্লিশ জন আহত হয়েছে। রবিবার বিকেলে উপজেলার নেওয়াজপুর ইউনিয়নের কাশেম বাজারে এ ঘটনা ঘটে। নোয়াখালী জেলা ছাত্র শিবিরের প্রচার সম্পাদক ফজলে রাব্বি অভিযোগ করেন, গতকাল উপজেলার কাশেম বাজার জামে মসজিদে ছাত্র শিবিরের অনুষ্ঠানে যুবদলের নেতাকর্মীরা হামলা চালায়। এর প্রতিবাদে আজ কর্মসূচি ঘোষণা করে ছাত্র শিবির। এ সময় আসরের নামাজের পর বিএনপি নেতাকর্মী ছাত্র শিবিরের ওপর হামলা চালায়। এদিকে স্থানীয় বিএনপির নেতারা দাবি করেন, শিবিরের নেতাকর্মীরা বিএনপির নেতাকর্মীদের উপর হামলা চালায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চট্টগ্রাম বন্দরের পণ্যবাহী গাড়ি চালকদের কর্মবিরতি প্রত্যাহার করা হয়েছে। রবিবার দুপুরে বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যানের সাথে পরিবহন মালিক শ্রমিকদের বৈঠক শেষে এই সিদ্ধান্ত জানানো হয়। চট্টগ্রাম বন্দরের বিভিন্ন সেবা খাতে মাশুল বাড়িয়েছে বন্দর কর্তৃপক্ষ। চলতি মাসের পনেরো তারিখ থেকে নতুন হার কার্যকর করা হয়েছে। কর্তৃপক্ষের এই উদ্যোগে বিক্ষুব্ধ হয়ে ওঠে বন্দর ব্যবহারকারীরা। বর্ধিত মাশুল প্রত্যাহারের দাবিতে বন্দরে পণ্য আনা নেয়ার কাজে নিয়োজিত ট্রাক, কাভার্ড ভ্যান ও প্রাইম মুভার মালিকরা তাদের গাড়ি শনিবার থেকে বন্দরে প্রবেশ বন্ধ করে দেয়। এতে আমদানি রপ্তানি কাজে স্থবিরতা নেমে আসে। বর্ধিত ফি স্থগিত করা হয়েছে।
হারানো স্বজনদের স্মৃতির উদ্দেশ্যে দেশের বিভিন্ন শ্মশানে পালিত হয়েছে দীপাবলি উৎসব। রবিবার সন্ধ্যায় জেলার কেন্দ্রীয় মহাশ্মশান ঘাটে মোমবাতি প্রজ্বলন করে এই উৎসব পালন করা হয়। এ সময় শ্মশানের সামনে বাহারি খাবারের পসরা সাজিয়ে প্রার্থনা করেন স্বজনরা। প্রিয়জনের আত্মার শান্তি কামনায় ঢাকের বাদ্য ও ধর্মীয় গানে পূজা অর্চনায় মেতে ওঠেন সনাতনীরা। এছাড়া উপজেলার মহাশ্মশান ঘাটগুলোতে নানা আয়োজনে এই উৎসব পালিত হয়েছে। প্রতি বছর চতুর্দশীর পুণ্যতিথিতে মহাশ্মশানে সমবেত হন হিন্দু সম্প্রদায়ের হাজারো নারী পুরুষ। বরিশালেও অনুষ্ঠিত হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের শ্মশান দীপাবলি উৎসব। আলোয় আলোকিত হয়ে ওঠে উপমহাদেশের অন্যতম বৃহৎ মহাশ্মশান। দেশের বাইরের খবর। ফ্রান্সের প্যারিসে অবস্থিত বিশ্বখ্যাত লুভর জাদুঘরে ডাকাতির ঘটনা ঘটেছে। এ ঘটনার পর জাদুঘরটি সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। রবিবার স্থানীয় সময় সকালের দিকে এই ডাকাতির ঘটনা ঘটে। জাদুঘরের নেপোলিয়ন সংগ্রহশালা থেকে গয়না চুরি গেছে। এ ঘটনার পর ফ্রান্সের সংস্কৃতিমন্ত্রী রচিতা দাতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জানিয়েছেন, একদিনের জন্য জাদুঘরটি বন্ধ থাকবে। ডাকাতির ঘটনা পুলিশ তদন্ত করছে বলেও জানিয়েছেন তিনি। লুভর জাদুঘর বিশ্বের সর্বাধিক পরিদর্শন করা জাদুঘর। এখানে লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত মোনালিসা চিত্রকর্ম সহ অনেক বিখ্যাত শিল্পকর্ম ও মূল্যবান জিনিসপত্র রয়েছে। গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর তা লঙ্ঘন করেই চলেছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলে ব্যাপক আকারে বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী। এমনকি গাজায় ত্রাণ সরবরাহ স্থগিত রাখার ঘোষণা দিয়েছে দখলদার দেশটি। রবিবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা গাজার দক্ষিণাঞ্চলে রাফা শহরের কয়েক ডজন লক্ষ্যবস্তুতে ব্যাপক ও বিস্তৃত বিমান হামলা পরিকল্পনা করেছে। ইসরায়েলি এক সামরিক কর্মকর্তা হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন ও ইসরায়েলি বাহিনীর ওপর হামলার অভিযোগ করেছেন। তবে ইসরায়েলের দাবি মিথ্যা এবং ভিত্তিহীন বলে জানিয়েছে হামাস। নারী বিশ্বকাপে নিজেদের ষষ্ঠ ম্যাচে কাল শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। শ্রীলঙ্কায় ম্যাচ শুরু বাংলাদেশ সময় বেলা সাড়ে তিনটায়। আসরের প্রথম ম্যাচে পাকিস্তানকে হারিয়ে উড়ন্ত সূচনা করে বাঘিনীরা। এরপর লড়াই করেও England, New Zealand, South Africa, অস্ট্রেলিয়ার সাথে হেরে যায় তারা। এতে পাঁচ ম্যাচে এক জয় নিয়ে টেবিলের ছয় নম্বরে আছে লাল সবুজের মেয়েরা। সেমিফাইনালের আশা টিকিয়ে রাখতে হলে লঙ্কানদের বিপক্ষে জয়ের বিকল্প নেই মারুফা জ্যোতিদের। অন্যদিকে শ্রীলঙ্কার আছে টেবিলের সাত নম্বরে, তাই তারাও ছেড়ে কথা বলবে না।
Cricketers welfare association of বাংলাদেশের কার্যনির্বাহী কমিটি কোয়াব থেকে পদত্যাগ করেছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। রবিবার কোয়াবের সভাপতি বরাবর পদত্যাগপত্র জমা দেন তিনি। সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক পদে নির্বাচিত হয় স্বচ্ছতা ও অখণ্ডতা বজায় রাখতে এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান পাইলট। গত ছয় সেপ্টেম্বর কোয়াবের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাহী সদস্য নির্বাচিত হয়েছিলেন সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও মেহেদী হাসান মিরাজের সঙ্গে তিনি দায়িত্ব পালন করছিলেন। গত ছয় অক্টোবর বিসিবি নির্বাচনে সি ক্যাটাগরি থেকে পরিচালক পদে জয়ী হন তিনি। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। বিমানবন্দরের আগুন সাতাশ ঘন্টা পর নিয়ন্ত্রণে, নন শিডিউল ফ্লাইটের ভ্যাট ট্যাক্স মওকুফের সিদ্ধান্ত। কার্গো ভিলেজের আগুনকে অস্বাভাবিক মনে করছে বিজিএমইএ, শত কোটি ডলার ক্ষতির আশঙ্কা। দাবি আদায় কাল শহীদ মিনারে সমাবেশের ডাক এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের, চলবে অনশন। গণভোট ও পিআর পদ্ধতি নিয়ে জামায়াতের নতুন কর্মসূচি, রাজনৈতিক প্রতারণা বলছে এনসিপি। এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।